Good morning বন্ধুরা, দেখো এখন ঘড়িতে বাজে 8টা, আর আমাদের ট্রেন এখন আহমেদাবাদ ছেড়ে verabal এর দিকে যাচ্ছে। কিছুক্ষণ আগে আহমেদাবাদ জংশন ছেড়ে এগিয়ে যাচ্ছে। এই যে আজকে সকালটা দেখো,
একদিন একটু না দিলে কি
ক্লিন ওয়েদার একদম।
বিদেশ তো না, ইন্ডিয়াই তো।
সোনা, সোনা রাতে ঘুম কেমন হলো? সোনা দারুণ ঘুম হয়েছে।
দারুণ।
তুমি কোথায় যাচ্ছ? somnath temple নাকি? হ্যাঁ, তুমি কি বাবার দর্শন করতে যাচ্ছ? হ্যাঁ। এই যে আজকে ব্রেকফাস্ট, এখান থেকে পুরি সবজি নিয়েছি আইআরসিটিসির, এটা 60 টাকা নিল। কটা পুরি আছে দেখি, বাবা ছোট ছোট পুরি, 7টা পুরি আছে। চলো ফটাফট ফিনিশ করি।
মামা চলো চলো।
এই যে ব্রেকফাস্ট চলছে এখন সবার। এখানে মালা জপ করছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। আমরা কফি নিয়েছি, কফি খাচ্ছি।
লাগে দে ওর
খাইনি আমি, ভিডিওটা টেস্ট আছে।
ও উনি সোমনাথ মহারাজ নাকি না প্রচারক?
হয়ে যাবে।
দারুণ।
এই আঙ্কেল,
বাবা মা ব্রেকফাস্ট করছে এখন।
পাখানা করবো।
অ্যাকচুয়ালি এই ব্রেকফাস্টটা পেয়েছে ভগবানের কৃপায়। তোমাদের স্টোরিটা বলি, বাবা মা অ্যাকচুয়ালি ইসকনের দীক্ষিত, তো ইন্ডাকশন ওভেন নিয়ে এসেছিল হোটেলে রান্না করে তারপরে প্যাকিং করে নিয়ে আসতো। তো কালকে আনলাকিলি ইন্ডাকশন ওভেনটা খারাপ হয়ে যায়। তো বাবা মা কি করবে, একটু বেকারি কিছু বিস্কিট আর ব্রেড নিয়ে এসেছিল, কিন্তু সেটা তো হচ্ছিল না। তো লাকিলি ট্রেনের মধ্যে প্রভুজি ইসকনের ভক্ত পেয়ে গেছিলাম। দাঁড়া না, তো ইসকনের ভক্ত পেয়ে গেছিলাম। তারা একটা টিমে এসেছিল, তো তারা সব ভগবানের ইচ্ছে, সব ভগবানের কৃপায় সেই প্রভুজির সাথে আমাদের আলাপ হয়ে যায় এবং বলেছি যদি কিছু প্রসাদ, ভগবানের প্রসাদ পাওয়া যায় মা বাবার জন্য।
সব ভগবানের ইচ্ছা, ভগবানের ইচ্ছা, ভগবানের
তো দেখো ভগবানের কৃপায় মা এখন ভোজন প্রসাদ নিচ্ছে। এই যে বাবাও প্রসাদ নিচ্ছে, আমরাও খুশি, বাবা মাও খুব খুশি। কেমন টেস্ট প্রসাদ?
হ্যাঁ।
খুব ভালো। ভগবানের প্রসাদ আবার খারাপ? ভালোই।
এই যে আমাদের লাঞ্চ অর্ডার করেছিলাম, তো আমাদের লাঞ্চ ফাইনালি চলে এসেছে রাজকোট স্টেশনের ছাড়ার পরেই। এখানে অ্যাকচুয়ালি এই ট্রেনে প্যান্ট্রি কার নেই, তো আইআরসিটিসি এই বিভিন্ন স্টেশন থেকে ওঠে। তো আমাদের লাঞ্চে আজকে দেখো কি আছে, রুটি, রাইস, আর এটা একটা সবজি লাল রঙের, এটাও একটা লাল রঙের সবজি, নাম জানি না। সব গুজরাটি, আচ্ছা সব গুজরাটি খাবার। এই দেখো, এটা একটা ডাল, পাতলা পাতলা ডাল। এটাও একটা সবজি, কিসের চাউমিন ফাউমিন দেওয়া সবজি, জানি না কি নাম। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে জানিও এটা কি নাম এই সবজিটার। পুরো মনে হচ্ছে ম্যাগির মতো, একটা হলুদ, এটাও হলুদ কালার। ভেতরে কি আছে আমি নিজেও বুঝতে পারছি না, কি সবজি, কি করে খাবো বুঝতে পারছি না। যাই হোক খেতে হবে, আর কিছু করার নেই। আর এখানে একটা পিকল দিয়েছে, ম্যাঙ্গো পিকল। চলো তাড়াতাড়ি ফিনিশ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে এখন ঘড়িতে 4:30 বিকেল, আমরা verabal জংশন পৌঁছে গেছি। সোমনাথ অ্যাডভান্স 1 ঘন্টা আগেই পৌঁছে দিয়ে দিয়েছে আমাদের ট্রেন, খুব ভালো অন টাইমে এসেছিল, তারপরে অ্যাডভান্স ঢুকিয়ে দিয়েছে 1 ঘন্টা আগে। তো আমরা এখন দেখো সবাই verabal স্টেশন, verabal জংশন, যেটা সোমনাথ, এখান থেকে সোমনাথ মন্দির 8 কিলোমিটার। তো আমাদের হোটেল আগে থেকেই বুক করা মেক মাই ট্রিপ থেকে। তো আমাদের হোটেল আগে থেকেই বুক করা, স্টেশন থেকে 2 কিলোমিটার আমাদের হোটেল। তারপর আমরা মন্দিরের উদ্দেশ্যে যাব কালকে দর্শনে সকালবেলায়, সেটা হচ্ছে 8 কিলোমিটার ডিস্টেন্স। আমরা অটো কোনো কিছু অন্য কিছুতে চলে যাবো। এই যে আমরা এখন অটো করে নিয়েছি, এখান থেকে আমাদের হোটেল 2 কিলোমিটার মধ্যেই। তো 150 টাকা নিচ্ছে সবাই, ইনক্লুডিং লাগেজ। এই যে ওপরে লাগেজ। কি হয়েছে?
তোমার এই ভিডিও বন্ধ করো। বলে আমি ভীষণ
তো বন্ধুরা আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি, আমাদের হোটেল, হোটেল মাধুরাম, এই যে আমার পেছনে। আর এই রোডটা হচ্ছে স্টেশন রোড, যেটা verabal জংশন। এই যে খুব ট্রাফিক এই রোডটা, এই সোজা হচ্ছে verabal জংশন। আর এই যে আমাদের মাধুরাম হোটেল, এই হোটেলে আজকে আমাদের স্টে। তো আমাদের আজকে প্ল্যানিং একটু ফ্রেশ হয়ে নিয়ে সোজা চলে যাব সোমনাথ টেম্পলে, একটু ইভিনিংটা এনজয় করতে। ওখানকার ইভিনিংয়ের সৌন্দর্য একটু আলাদা হয়। তবে এখন বিকেল 5:30, এখনো সূর্য কোথায়? আমি যেহেতু গুজরাটে আছি, সমুদ্রের পাশে, পুরো ইন্ডিয়ার ওয়েস্ট সাইডে, একটু দেরি করেই বেলা নামে। আর আমাদের কলকাতায় তো 5:30 মানে এখন আজকের দিনে মানে অন্ধকার হয়ে গেছে। আর এখানে দেখো 5:30টায় পুরো একদম সূর্যের আলো ঝকমক করছে পুরো। দেখো আমার ছায়াটা দেখলে বুঝতে পারবে। আর এই যে আমাদের হোটেল, হোটেলের রুমটা একটু দেখিয়ে দিই। এই যে রিসেপশন, এই রিসেপশন থেকে এদিকে চলে গেলাম, আমাদের 201 আর 204 নম্বর রুম, ফ্যামিলি রুম নিয়েছি আমরা, যেহেতু অনেকেই রয়েছি।
চলো আমাদের রুমটা দেখিয়ে দিই। এই যে আমাদের 201 নম্বর রুম। এই যে আমাদের রুমটা ঠিক এরকম। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, আর এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর এই যে ট্রিপল বেড। দেখো খুব সুন্দর রুমটা।
তুমি ভিডিও করো কিন্তু কথা বুঝো না।
এই যে আমরা সবাই এখন ফ্রেশ হয়ে রেডি, সবাই এখন অটোর অপেক্ষায়। আমরা এখন যাব somnath temple, বাবা সোমনাথের বাবা দর্শন করতে। এই যে সোনা, কোথায় যাবো আমরা এখন? হ্যাঁ হ্যাঁ, ওখানে সি বিচ তো আছেই, সি বিচও আমরা দেখবো। হ্যাঁ,
এটা মনে রেখো, আমার নাম লর্ড অফ ডার্কনেস। আমার নাম
তুমি কি সি বিচে যাবে? তো ফাইনালি বন্ধু আমরা somnath temple চলে এসেছি অটো করে। এই দেখো আমার পেছনে somnath temple, এখানে লাইন আছে, এখানে লাইন আছে, লেডিস লাইন আলাদা, জেন্টস লাইন আলাদা। তো এই দেখো প্রচুর লাইন। হর হর মহাদেব, জয় শম্ভু। তো ওই যে লেডিস লাইন ওখান থেকে, আর জেন্টস লাইন। তো মন্দিরটা আমার ঠিক পেছনে, এই বিল্ডিং এর পেছনে, তো আমরা দেখাতে পারছি না, ওখানে মোবাইল অ্যালাউ নেই। ওই যে বন্ধুরা সোমনাথ টেম্পলের চূড়া দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকেই ফোন অ্যালাউ নেই। এই যে এখানটায় লাইন দিয়ে চেকিং করে ঢোকাচ্ছে। ওই যে সোমনাথ টেম্পলের চূড়া দেখা যাচ্ছে। খুব ভালো দর্শন হয়েছে আমাদের। এখন ফ্রেশ হয়ে আমরা ডিনার করে শুয়ে পড়বো। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে আমরা আবার somnath temple যাব। আমাদের বিকালবেলায় এসে ফ্রেশ হয়ে যেতে যেতেই সন্ধ্যে হয়ে গেছিলো, সি ভিউটা দেখতে পাইনি। আমরা আবার কালকে যাব, সি ভিউটা এনজয় করবো এবং মন্দিরের আশেপাশের ছবিগুলো নেবো, তোমাদেরকে দেখাবো। আমার চ্যানেলে জুড়ে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।